হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে কোনো বিশাল হচ্ছে আপনার গেট লাইট অথবা বাউন্ডারি লাইট বলে অনেকে, এই বাউন্ডারি লাইটের কালেকশন দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু অনেক ডিটেলস ডিজাইন আছে আর অনেকগুলো দেওয়া নাই। আমাদের সবগুলো ডিজাইন দেখার জন্য আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি মেসেজ করলে সবগুলো ডিজাইন পাঠিয়ে দেওয়া হবে। আপনার চয়েস করবেন, দাম জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে। কারণ এগুলো আমাদের সব বাইরে থেকে আনা হয়, আপনার হচ্ছে ডলারের উপর নির্ভর করে আমাদের এগুলোর দামটা আপ ডাউন করে। বর্তমান দামগুলো সবসময় আপডেট পাওয়ার জন্য আপনারা আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দামগুলো বলি না আমরা সাধারণত ভিডিওতে, আপডেট দামগুলো জানার জন্য ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপডেট দামগুলো জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। অনেক কালেকশন আছে আমাদের কাছে, হিউজ কালেকশন আছে গেট লাইট এবং বাউন্ডারি লাইটের, বিভিন্ন সাইজের আছে, কালার আছে বিভিন্ন। আপনার জাস্ট ডিজাইনগুলো চয়েস করবেন, স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন, দাম জানিয়ে দেওয়া হবে। কিছু টাকা অ্যাডভান্স করে কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, শুধুমাত্র শুক্রবার অফ থাকে। শপের সম্পূর্ণ লোকেশন ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওর একদম প্রথমে পেয়ে যাবেন ইনশাল্লাহ। হিউজ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন হিউজ গেট লাইট এবং বাউন্ডারি লাইটের কালেকশন আছে। এগুলো সম্পূর্ণ মেটাল বডি, অ্যালুমিনিয়াম ফ্রেম, কাচের গ্লাস। এগুলো কালার নষ্ট হবে না অথবা জংবর ধরবে না এগুলো। আর এগুলো 100% ওয়াটারপ্রুফ, পানি যাওয়ার কোনো সম্ভাবনা নেই ভিতরে। এগুলোর বাল্ব আলাদাভাবে কিনে নিতে হয়। ভিতরে হচ্ছে প্যাচ সিস্টেমে হোল্ডার দেওয়া আছে, যে কোনো প্যাচ সিস্টেমের বাল্ব আপনারা ইউজ করতে পারবেন আপনারা এগুলোর মধ্যে। কালারিং বাল্ব পাওয়া যায় বিভিন্ন ধরনের, আপনার ক্যান্ডেল বাল্ব 16 ওয়াট, 12 ওয়াট এবং 24 ওয়াট, সেগুলো লাগাতে পারেন। আরও বেশি প্রয়োজন হলে 24 ওয়াট লাগাবেন, আর যদি আরও কম প্রয়োজন হয় 12 ওয়াট এবং 16 ওয়াট আপনার ম্যাক্সিমাম লাগিয়ে হবে এগুলোর মধ্যে। সেগুলো হচ্ছে বিদ্যুৎ কোনো অনেক কম অপচয় করে, আর আপনার বিদ্যুৎ খুবই কম আপনার যায় রোড নেয়। ক্যান্ডেল লাইটগুলো ম্যাক্সিমাম সময় হচ্ছে বাউন্ডারি লাইট অথবা গেট লাইটগুলোর মধ্যে ব্যবহার করা হয় ম্যাক্সিমাম সময়। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।